এই ফরহাদ ভাই, ফোনের যে মনে করো যে ভিডিও মিডিও ভালো আসছে না, একটু সেটিং করে দাও তো।
হ্যাঁ, এই যে, এই যে, এখন হাসপাতালে দেখো।
কে ফোন দিলে কিটা? ভাগ্নে ফোন দিচ্ছে, মুস্তাকিম ফোন দিচ্ছে।
হ্যাঁ, ধরো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো মামা, আমি তো এই বাসায় একটা কাজ করাবো। কাজটা মেন কথা আমার না, আমি দেখাশোনা করি। হ্যাঁ, আমার ছোট কাকার কাজ, আমি একটু বাইরে যাব। এই ঘরে অনেক নোংরা মোংরা পড়ে আছে, এগুলো সাইড সুইড করে ঠিক করো। যাই হোক তুমি আসো, তোমাকে আমি বোঝা দেবো না।
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ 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 কাজ তো মনে করো তো করতেছিলাম, মাঝখানে যে বৃষ্টি বাদলের জন্য কাজ বন্ধ রয়েছে। হ্যাঁ, তোমার চাচার কাম, ও ছোট চাচার শোন ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আসতেছি ইনশাল্লাহ, কাজ করে দেবো না, সমস্যা কি? তুমি জেনে যায় না, সমস্যা নাই, তুমি জেনে দাও, সমস্যা যাও, আমি হচ্ছে আসতেছি। ও তোমার সাথে দেখা করা লাগবে। আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ। এক কাজ একটা হয়েছে, আর মুস্তাকিমের কামটা করা লাগবে, ঠিক আছে, যাই উঠি। এই যে কাজ আছে তো, এই কাজ তো দুই দিন করলে পরে কাজ শেষ হয়ে যায়। তো দুই দিনে কাজ শেষ করবো না, কাজ মনে করো টিহা লাগবে গাদে। এই সপ্তাহে মনে করো যে সংসারের খরচ পাতি ছাল পুল গাদে টিহা লাগবে, এক দুই দিনে কাম সাত দিন লাগাতে মনে হয়। যতই মনে করো যে বাইরে করে যাই হোক, কাম আমি মনে করো যে দুদিনে শেষ করবো না ইনশাল্লাহ, কাম সাত দিন লাগা দেবো।
হ্যাঁ মামা, তোমার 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 কাজটা আমি বোঝা দিয়ে গেছি, তাহলে তুমি এই কাজটা এভাবে করো, তাহলে আমি আমি তাহলে আসি।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর টাকা পয়সার সমস্যা নাই, আমি না থাকলেও বাড়িওয়ালা দেবে না, আমার কাকা দেবে না।
ঠিক আছে, তুমি যাচ্ছ, মানে টাকা পয়সা তোমার কাকা দিবি নি তো, ঠিক আছে, তুমি কয়দিনের মনে যাচ্ছ বেটা?
হ্যাঁ সমস্যা নাই, যাচ্ছি দেখি কয়েকদিন লাগে, মানে তোমার এই কাজের এখানে আমার আসা হবে না, ঠিক আছে, অন্য বাইরে কাজ আছে আমার।
ও আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে থাকো মামা, হ্যাঁ? কাজ নিজে মনে করে দেখে শুনে করে।
আচ্ছা সর বাপুরে, ওটা তোমার কোয়া লাগবে না, মনে করো এই কাজ এই বাড়ি আছে আমার, আমি সেই কাজ করবো না, ঠিক আছে। আচ্ছা যাও, কাম সেটা মধ্যেই করবো না ইনশাল্লাহ। আমি যা ধরে লে একবারে দুই দিনে কাম সাত দিন লাগাতে পারবো। এখানে তো সিমেন্ট ভালো মারলে পরে তো হবে না, এখানে আসতে ইয়ে লেয়া লাগবে। না তুই কি কাজকে আজকে শেষ করে দিতে চাচ্ছিস না কেবা? হ্যাঁ, এই কাজ মনে কর যে ধীরে সুস্থে কাজ করে, এনে কাজ তো করলে দুদিনে কাজ করো করা যাবে নি, তোরও পেটে ভাত হবে না, আমারও পেটে ভাত হবে না। আপাতত কাজটা সাতটা দিন করা লাগবে কাজ। পাগল ছাগলে তো বললাম দেখতেছি।
জি উস্তাদ, জি উস্তাদ, ওকে ওকে, জি উস্তাদ, জি উস্তাদ, আমরা চাচ্ছি এক কাজ তো দেখতেছি আজকে তো ভালো করে করে একদিন লাগবে না, আমরা চাচ্ছি এই কাজ পাঁচ দিন হোক। জি উস্তাদ, আপনার কথা ঠিকই, কাজ এখন থেকে আস্তে আস্তে করবো, ওকে।
আল্লাহ সাত দিন কাম করতেছি, একটা লোক আসলে না কাজটা দেখবে, ঠিক আছে? তো এরকম এরকম যদি মনে করো দশটা কাম পাই, তাই তো মনে করো আমি রাতারাতি বড় লোক হয়ে যাবো, ঠিক আছে? তো সমস্যা নাই, একটু একটু দম দাম নিয়ে দিয়ে পরে একটু একটু করে কাজ করে। আর সাত দিন লাগাবো কাম।
মামা
মামা, হ্যাঁ মামা,
মামা কাজ কাম করতেছে, কাজ কাম কেমন হচ্ছে?
মামা কাজ মনে করো আল্লাহর মধ্যে সারাটা দিন তো কাজ করতেইছি, ঠিক আছে? এই যে গরম টরম পড়তেছে, গরমের মধ্যে সারাটা দিন কাজ করতে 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 মনে করো একটু ভালো লাগলে যেন একটু হয়েছিলাম আমার, ঠিক
কাম করতেছে মামা, কাজ তো করতেছে, এই কাজ কেমনি করেছে? তিন দিনের কাম যদি সাত দিন লাগাও, তিন দিনের কাম সাত দিন লাগালে তোমার আরো আরো তো সাত দিন পার হয়েছে, আরো তো পড়েই আছে। তুমি সেই কাজে অনেক কমপ্লিট করে শেষ করে পারো নাই। তুমি যে এই কাজে তুমি তো ওয়ালে মনে হয় হাতে দাও নাই তুমি।
আছে। ধরা মনে হয় খাই গেলাম না, আচ্ছা ধরা খাই গেলাম শালার কামের অভিজ্ঞতা ধরা খাই গেলাম। তো মামা তুমি যে আমাকে কইছো যে মানে কাজ করে এটা কাজ আমি করি, ঠিক আছে? আমি তো ধরো বুঝি যে কোনে মনে কতটুকু কেমন সময় লাগবে, ঠিক আছে? এই যে তোমার মনে করো যে এই যে নিচের যে কাজগুলি, তারপরে এই যে ছটা মোড়া মোড়া ছাটা যে কাজ মনে করো সাত দিনে লেগে গেছে, বুঝছো? কাজ এখন শুরু করবো।
এই মামা, তোমাকে আমি বিশ্বাস করে কাম দিছি, তুমি তো দেশে আর মিস্ত্রি ছিলি না, তুমি আর মামা মানুষ, তোমার পরিচিত আছে, তোমার সাথে তোমাকে বিশ্বাস করে কামটা দিছি, তুমি আর কি কাম করলে? হ্যাঁ, বাড়ি এলাকায় আমি কি জবাব দেবো? এমনি কাম নিজের মানুষের এই এমনি কাম কিটা করে? তুমি তো সব দিক দিয়ে লস লাগালে।
এ মামা তুমি কি করছো? কাজ তো মনে করো আমি তার দেশে মনে করো মনে করো আমি কাজ করে করে বেড়াই, আর তুমি করছো আমি মনে করো তোমার বিশ্বাস ভাঙছে নাকি? তোমার তো কাজ করাটা আমার উচিত হয়নি, কাজে করো বাবা।
তো আমাদের এই ভিডিওটা সবার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর আমাদের আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আমাদের সমাজে দেখা যায় এরকম সচরাচর যে সামান্য কাজ, আমরা যে কাজ করে থাকি, কাজগুলো করি, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, যে কোনো কাজ আমরা করি, আমরা বাড়িওয়ালাকে ফাঁকি দিয়ে টাকা নেই, একদিনকার কাজ সাত দিন ভরে করি। তো আসলে এগুলা ঠিক না, মানুষকে ফাঁকি দিলে পরে আল্লাহ তাআলাও তাদেরকে ফাঁকি দেয়। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে মানুষকে যেন ফাঁকি দিয়ে আমাদের টাকা না নেওয়া লাগে। আমরা যেটুকু আমাদের প্রযোজ্য, মানে আমাদের যেটুকু টাকা আমাদের নেওয়ার প্রয়োজন আমরা সেটুকুই নেব, আর যতটুকু কাজ করার প্রয়োজন ততটুকুই করব। সবাই ভালো থাকবেন, পেজটাকে লাইক দিয়ে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।